এখানে দিছি চালের গুঁড়া, ময়দা, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, হলদির গুঁড়া, চিনি, লবণ। এটা দিয়ে আমরা ময়াম দিব। এখানে বেগুনটাতে আমরা লবণ এবং ঝালের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে ভিতরে লবণ আর ঝালটা বসে, খেতে ভালো লাগে। বেগুনটা মিশালাম, এতে এখন জল দিয়ে আমরা একটু একটু জল দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করব। দিয়ে করলে ভালো হয় এবং ময়দা চালের গুঁড়া মিশায় করলেও এটা বেসনের কাজ করে। এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এখন আমরা রেখে দিব।